আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজ চলে গেছিলাম যশোরের বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তো আপনাদের জন্য ভিডিওর শেষ দিকে বিশ্ববিদ্যালয়ের কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু আসলে দেখতে দেখতে মুরালি মোড়ে চলে এসেছি। এই হচ্ছে যশোর জেলার মুরালি মোড়। তো আমরা কিন্তু প্রথমে যশোর জেলার শিক্ষা বোর্ডের সামনে এসে দাঁড়ালাম, এরপরে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দিকে অগ্রসর হব।
মোবাইলের স্ক্রিনে আমরা এখন দেখতে পাচ্ছি যশোর জেলার একমাত্র সেনানিবাসের প্রধান গেট। আমরা এখন আপনাদেরকে দেখাবো যশোর জেলার বিনোদিয়া ফ্যামিলি পার্ক। এখানে পরিবার নিয়ে আপনারা আসতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ সেনাবাহিনীর তত্ত্বাবধানে এই পার্কটি পরিচালনা করা হয়ে থাকে। যাওয়ার সময় হঠাৎ লক্ষ্য করলাম ডান সাইডে ও বাম সাইডে জমিতে সাদা সাদা কি যেন দেখা যায়। তো পরবর্তীতে ভালো করে দেখার পর বুঝতে পারলাম এখানে জমিতে লাউ গাছের চারা, কুমড়া গাছের চারা, শসা গাছের চারা উৎপাদন করা হয় ও পাইকারি আকারে বিক্রি করা হয়। দেখতে দেখতে আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে প্রবেশ করেছি। দেখতে আসলে বলতে গেলে অনেক কিছুই বলতে হয়। এই বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গেট থেকে শুরু করে ভিতরের প্রতিটি হল এবং ভিতরের প্রত্যেকটা পরিবেশ কোনায় কোনায় অনেকটা মনোমুগ্ধকর পরিবেশ দেখার মতন। এখানে আসলে আসলে আপনি যেদিকেই তাকাবেন সেদিকে দেখতে খুবই ভালো লাগবে। এই ক্যাম্পাসটি এত সুন্দরভাবে সাজানো ও গোছানো যে মনে হবে এখানে অনেকটা শান্তির ছোঁয়া পাবেন আপনি আসলে।